বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। চরবেলবানা আব্দুল হামিদ জামে মসজিদ ঈদগাহ ময়দানের উদ্যোগে বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল, বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল। স্থান চরবেলবানা। তারিখ এক ডিসেম্বর দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ, ষোলো অগ্রহায়ণ চোদ্দশো উনত্রিশ বঙ্গাব্দ, রোজ বৃহস্পতিবার। সময় বাদাসর হইতে। প্রধান আকর্ষণ সারা বাংলা আলোড়ন সৃষ্টিকারী ইসলামী সঙ্গীত শিল্পী ও উদীয়মান বক্তা কবির বিন সামাদ, কবির বিন সামাদ।
সুদ ঘুষ হারাম সেটা নতুন করে বলবো কেন? সুদ ঘুষ হালাল তো নয়, ভালো করে তুমিও জানো। সুদের টাকায় আজকে তুমি করছো বাড়ি, করছো ঘর, কি জবাব দেবে সেদিন যাবে যেদিন কবর ঘর।
কবির বিন সামাদ, চেয়ারম্যান, ঠিকানা টিভি ডট প্রেস যশোর, প্রভাষক আকিজ কলেজিয়েট স্কুল নাভারণ যশোর। প্রধান বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও মুফাসসির কোরআন হাফিজ মাওলানা মোহাম্মদ ফজলুর রহমান, হাফিজ মাওলানা মোহাম্মদ ফজলুর রহমান, খতিব ফরিদপুর জেলা জজ কোর্ট জামে মসজিদ ও মোহতামিম নূর ফাউন্ডেশন জামিয়া ইসলামিয়া মাদ্রাসা ফরিদপুর। বিশেষ বক্তা আল কোরআনের গবেষক মুফাসসির কোরআন হাফিজ মাওলানা ওয়াহিদুল ইসলাম, আরবি প্রভাষক বাইখির বনচাকি ফাজিল স্নাতক মাদ্রাসা বোয়ালমারী ফরিদপুর। সভাপতিত্ব করবেন বেলবানার কৃতি সন্তান মোহাম্মদ আব্দুল কুদ্দুস, সুপারিনটেন্ডেন্ট আল হাসান মহিলা দাখিল মাদ্রাসা বোয়ালমারী ফরিদপুর। উক্ত মাহফিলে আর অন্যান্য ওলামায়ে কেরামগণ উপস্থিত থাকিয়া ওয়াজ ফরমাইবেন। আপনারা দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের জন্য পর্দার সহিত বসিবার সুব্যবস্থা থাকিবে ইনশাআল্লাহ।
হিসাব করে জাকাত দিতে বড্ড তোমার লাগে ভারী, তাই বুঝি দিয়ে মিটাও মোটা সুতার লুঙ্গি শাড়ি। সঠিকভাবে হিসাব, সঠিকভাবে হিসাব করে, সঠিকভাবে হিসাব করে করো তুমি জাকাত দানো। জাকাত দিনের খুঁটি ভালো করে তুমিও জানো। ঠিক না? ঠিক না? এখন।